আছে না? জাতীয় কংগ্রেস নিয়ে একটু বিষয় বলে দিচ্ছি, যেটাকে আইএনসি বলা হয় থাকে, Indian National Congress বা জাতীয় কংগ্রেস, ঠিক আছে না? জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস নিয়ে কিছু কিছু পয়েন্ট মনে রাখো যে এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল, প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠিত হয়েছিল কবে না আঠাশ ডিসেম্বর, আঠাশ ডিসেম্বর আঠারোশো পঁচাশি সালে, ঠিক। এটা কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? মুম্বাই, মুম্বাই, মুম্বাইয়ের গোকুল তেজপাল সংস্কৃত কলেজ, ঠিক আছে না? গোকুল তেজপাল সংস্কৃত কলেজ, ঠিক আছে না? কলেজ, কলেজ। তো গোকুল তেজপাল সংস্কৃত কলেজে হয়েছিল আঠাশ ডিসেম্বর আঠারোশো পঁচাশি সালে। এর প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি, উমেশ চন্দ্র ব্যানার্জি ছিলেন প্রথম সভাপতি, মনে রাখো, ঠিক আছে। প্রথম মুসলিম সভাপতি যদি দেখো, মুসলিম সভাপতি, মুসলিম সভাপতি, তাহলে তার নাম ছিল বদরুদ্দিন তায়েবজি, বদরুদ্দিন তায়েবজি, মনে রাখো বিষয়টাকে। ইংরেজ সেনাপতি একজন ছিলেন, মানে ইংরেজ সভাপতি আর কি, ইংরেজ সভাপতি একজন ছিলেন সভাপতি, যার নাম ছিল তোমার জর্জ ইউল। কি নাম ছিল? George Yule, George Yule. I N C এ ধারণা যিনি দিয়েছিলেন তার নাম ছিল এ ও হিউম, এ ও হিউম, এ ও হিউম, ঠিক আছে না? এ ও হিউম বিদেশি ছিলেন, আয়ারল্যান্ডের বাসিন্দা ছিলেন, আইরিশ ছিলেন, আয়ারল্যান্ড, ঠিক আছে না? আয়ারল্যান্ডের বাসিন্দা ছিলেন। আর আয়ারল্যান্ডের আরেকজন ছিলেন বিখ্যাত, যার নাম ছিল এনি বেসান্ত, মনে রাখবে, ঠিক আছে। আইএনসি, আইএনসি নামকরণ করেছিলেন, নামকরণ করেছিলেন সেটা হলো দাদাভাই নৌরজি, দাদাভাই নৌরজি, ঠিক আছে না? আইএনসি নামকরণ কে করেছিলেন? দাদাভাই নৌরজি, বিষয়টা মনে রাখো। সেকেন্ড টাইম তুমি দেখো, জাতীয় কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের যদি উনিশশো সাত সাল দেখি, উনিশশো উনিশশো সাত সাল, তো এখানে দুই ভাগে ভাগ হয়ে যায়, দু ভাগে ভাগ হয়ে যায়। একটা হচ্ছে তোমার নরমপন্থী, নরমপন্থী, আর একটা হচ্ছে চরমপন্থী, চরমপন্থী, ঠিক আছে। নরমপন্থী আর চরমপন্থী। এটা কোন অধিবেশনে? সুরাট অধিবেশনে। সুরাটটা কোথায় আছে? না গুজরাট, গুজরাট। আর উনিশশো ষোলো সালে, উনিশশো ষোলো সালে আবার নরমপন্থী চরমপন্থীর মিলন হয় কোন অধিবেশনে? লখনৌ, লখনৌ অধিবেশনে। আর লখনৌটা কোথায় পড়ছে? ইউপি, ইউপি এর রাজধানী লখনৌ, ক্লিয়ার আছে? এখানে মিলন হয়েছিল, এখানে দুভাগে ভাগ হয়ে গেছিল, ঠিক আছে। সবচেয়ে বেশিবার যদি দেখা হয় সভাপতিত্ব কে করেছিলেন? তো জওহরলাল নেহরু, জওহরলাল নেহরু। প্রথম যদি মহিলা কে ছিল, মহিলা সভাপতি, তো ছিল, ছিল কে? এনি বেসান্ত। কে ছিল বলতো? এনি বেসান্ত, ঠিক আছে না? এনি বেসান্ত। আর প্রথম যদি ভারতীয় মহিলা কে ছিল? এনি বেসান্ত তো আইরিশ ছিল, কিন্তু ভারতীয় মহিলা কে ছিল? ভারতীয় মহিলা ছিলেন কে? সরোজিনী নাইডু, সরোজিনী, সরোজিনী নাইডু। ক্লিয়ার আছে ব্যাপারটা? সবচেয়ে কম বয়সী, কম বয়সী, কম বয়সী যদি সভাপতি ছিল কম বয়সী সভাপতি, যার নাম ছিল আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ, ঠিক আছে না, আবুল কালাম আজাদ। আর এখানে আরেকটা ডাব্লিউবিসিএস একটা প্রশ্ন পড়ে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যে কন্টিনিউ কন্টিনিউ পর পর আট বছর আট বার আট বার সভাপতিত্ব করেছিলেন, আট বার, যার নাম ছিল কে? আবুল কালাম আজাদ। পর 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 আট বার সভাপতিত্ব করেছিল আবুল কালাম আজাদ, ঠিক আছে। আর প্রতি বছর এদের কংগ্রেস, জাতীয় কংগ্রেসের মিটিং মিছিল হতে থাকে। আর যখন ভারত স্বাধীন হয়, ভারত স্বাধীন হয়, স্বাধীনতার সময় স্বাধীনতার সময় সভাপতিত্ব করেছিলেন J B Kripalani, J B Kripalani Meerut অধিবেশনে। কোথায় বলতো? মিরাটে, মিরাট অধিবেশন। মিরাটটা কোথায় পড়ে? ইউপি। ক্লিয়ার হবে? তো পয়েন্ট তোমাকে একদম ঠোঁটস্থ মুখস্থ রাখতে হবে, নাম দেখা মাত্র হিস্ট্রি যেন পুরোপুরি মনে আসে, ঠিক আছে না? নাম দেখা মাত্র যেন পুরো হিস্ট্রি মনে আসে। পয়েন্ট গুলোকে একটু দেখে নাও। চলো তাহলে প্রশ্ন কি ছিল আমাদের বলতো, যে স্বাধীনতার সময় কে ছিলেন? জেবি কৃপালিনী, মিরাট অধিবেশনে। ক্লিয়ার আছে ব্যাপারটা? All India Trade Union Congress প্রতিষ্ঠা হয়েছিল, দেখো All India A I T U C বলা হয়ে থাকে, A I T U C All India Trade Union, ব্যবসার ক্ষেত্রে যে ইউনিয়ন গুলা হয়ে থাকে সেগুলো।